আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে একটি আতঙ্কের নাম হলো রাসেল ভাইপার। এই বিষাক্ত প্রাণীর বিষাক্ত সবল থেকে বাঁচার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের বিষাক্ত প্রাণীর বিষাক্ত সবল থেকে, বিষ ব্যথা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আমিন। তো প্রিয় দর্শক, দোয়াটি মুখস্থ করবেন কিভাবে? একেবারেই সহজ পদ্ধতিতে দোয়াটি মুখস্থ করতে পারবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, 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 আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।